স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে জাতিসংঘে আয়োজিত উচ্চ পর্যায়ের সম্মেলন শেষে ইসরায়েলের জন্য রেড লাইন ঘোষণা করেছে সৌদি আরব ও ফ্রান্স। তারা জানায়, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রে বসতি স্থাপন বা দখলদারি চেষ্টা আন্তর্জাতিকভাবে রেড লাইন হিসেবে বিবেচিত হবে, যা লঙ্ঘন করলে ইসরায়েলকে ভোগ করতে হবে গুরুতর পরিণতি। জাতিসংঘের নিউ ইয়র্ক সদর দফতরে আয়োজিত এই সম্মেলনে France, Belgium, Luxembourg, Malta, San Marino ও অ্যান্ডোরা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। আগের দিন একই ঘোষণা দেয় যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা ও পর্তুগাল। সৌদি ফ্রান্স যৌথ বিবৃতিতে গাজায় যুদ্ধবিরতি, জিম্মি মুক্তি, মানবিক সহায়তা নিশ্চিতকরণ এবং ইসরায়েলি সেনা প্রত্যাহারের দাবি জানানো হয়েছে। ফিলিস্তিনকে একীভূত করতে হামাসকে গাজা শাসন থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়ে ফিলিস্তিনি কর্তৃপক্ষকে আন্তর্জাতিক সহায়তায় নিয়ন্ত্রণ নেওয়ার পরামর্শ দেওয়া হয়। তবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এই পদক্ষেপের বিরোধিতা করেছে। তাদের দাবি, এখন ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া মানে হামাসকে পুরস্কৃত করা। Desk report, AjBarta.